হে গাইস, তোমরা যারা বরানগর বা বেলঘরিয়া অঞ্চলের মধ্যে আশেপাশে থাকো তারা জানো কালকে সারা রাত্রির বৃষ্টি হয়েছে। তাই আমরা এখন মানে জল দেখতে বেরিয়েছি, কতদূর জল জমেছে। এটা হলো খাল, খাল পুরো ডুবে গেছে। আর আমরা ওই জন্য মানে আমি 11টার সময়তে ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে জল দেখতে বেরিয়েছি কতটা জল হয়েছে। এই দিকটা দেখছো, এদিকটা কিন্তু পুকুর না, এদিকটা খালও না, এদিকটা মানে একটা ফাঁকা জায়গা। ফাঁকা জায়গাটা এরকমভাবে হয়ে গেছে। এটা একটা জলাশয়, মানে অ্যাকচুয়ালি ফাঁকা জায়গা। আর এই সাইডটা হলো খাল, যেটা তোমাদের দেখালাম। আর এটা হলো রাস্তা, ওইখান থেকে হাঁটছি। আমাদের মোটামুটি অনেকটা মতো এখানে জল জমে গেছে। এবার আমরা মেন রোডে যাচ্ছি, আদর্শনগরের যে রাস্তা, ওই রাস্তায় যাচ্ছি, দেখি কতটা জল জমে আছে। এই জায়গাটা একটু নিচু বলে জল জমে আছে, ওইখানটা তোমার জল নেই। আমাদের এখানে আদর্শনগর রাস্তাতেও পুরো জল জমে গেছে। আদর্শনগর রাস্তাটায় আগে তো পেচ্ছাপ করলেই, ব্যাঙে পেচ্ছাপ করলে জল উঠে যেত, এখন তাও রাস্তাটা অনেক উঁচু করেছে, এখন রাস্তা অনেক উঁচু করেছে। এখন অল্প জল আছে, এদিকে অল্প জল আছে, মানে জল আছে, অল্প জল। এই সাইডটা তোমাদের বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের দিকে চলে যাচ্ছে, আর এই সাইডটা তোমার বেলঘরিয়া স্টেশনের দিকে চলে যাচ্ছে। বেলঘরিয়া স্টেশন, যতীন দাস নগর এই সাইডটা চলে যাচ্ছে। আর এই সাইডটা চলে যাচ্ছে আমাদের বাড়ি। এটা হলো আদর্শনগর সোসাইটি। এই এতদূর রাস্তা ঠিক আছে, ওই সাইডের রাস্তাটা এখনো মানে বেলঘরিয়া স্টেশনে ওই সাইডটা রাস্তাটা এখনো ঠিকঠাক হয়নি। যতীন দাস নগর ওইখানটা অনেকটা জল আছে, মানে রাস্তা হচ্ছে, বিগত 2 বছর ধরে হচ্ছে। আর এটা দেখো না, কাক ভিজা ঘুরে বেড়াচ্ছে, কি আর করবে। আজকে বৃষ্টির মরশুম, খিচুড়ি খেলে ভালো হতো, কিন্তু জানি না ঘরে কি রান্না হচ্ছে। ঘরে কি রান্না হচ্ছে না?
ঘরে ছেঁচি শাক ভাজা হয়েছে।
ছেঁচি শাক ভাজা বৃষ্টির মধ্যে।
তুমি এনেছো।
হ্যাঁ।
আর ভোলা মাছের
ভোলা মাছের তরকারি, ভোলা মাছের ঝোল হচ্ছে আর ছেঁচি শাক।
ভোলা মাছ আছে, ভোলা মাছ,
মানে আজকে খিচুড়ি মিচুড়ি খেলে ভালো লাগতো। কী সব কী সব রান্না করছে।